আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের সব দুবাইয়ের ঝুম ফেব্রিক্সের ম্যানুয়াল কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকাতে ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট। যে কোনো ডিজাইনে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা খুবই স্পেশাল, নতুন বছরের চমৎকার একটি অফার। প্রত্যেকটা ডিজাইনের সবগুলো কালার দেখানোর চেষ্টা করবো এবং অফার প্রাইসগুলো কত হবে সেটাও আমি বলে দিব। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা মূলত আমাদের আউটলেট থেকে ভিডিও করেই প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। সবগুলো প্রোডাক্টই হচ্ছে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক। ফার্স্টেই দেখিয়ে দিব ডেলি ইউজ করা যাবে এমন একটি প্রিমিয়াম জুম ফেব্রিক্সের চমৎকার কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন এটা চারটা লাইন থাকবে, সিম্পলি গর্জিয়াস, উপর থেকে নিচ পর্যন্ত এই চারটা লাইন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জুম ফেব্রিক, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে কিন্তু আপনাদের আয়রন করতে হবে না। খুবই সফট এবং কমফোর্টেবল। বডি সাইজ হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং আপনারা স্লিপসেও কিন্তু পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক। প্রত্যেকটা স্টোনই ফেব্রিক্সের সাথে সুইং এর মাধ্যমে বসানো, ম্যানুয়ালি সুইং করা। আর প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। হিজাবেও থাকবে কারচুপি ওয়ার্ক, ফ্রি সাইজের হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। যেহেতু আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন একসাথে দেখাবো, তাই আমি কিন্তু হিজাব শুধুমাত্র একটি দেখিয়ে দিচ্ছি। সেম হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন এই ডিজাইনটার মধ্যে মাত্র 2000 টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আপনারা পেয়ে যাচ্ছেন। থাকছে অনলাইনের খুবই ভাইরাল পানি কালারটা, একদমই same details A to Z, প্রত্যেকটা লেয়ারে চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের এবং জুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2000 টাকায়। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, A to Z প্রত্যেকটা লেয়ারে চারটা করে কারচুপি ওয়ার্কের লাইন থাকবে, যেটা প্রত্যেকটা স্টোনই ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা। বডি পেয়ে যাবেন ফ্রি সাইজের এবং সেম ফেব্রিক্স এবং সেম ডিটেলসের একটি ওড়না হিজাব থাকবে সাথে, হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2000 টাকা এবং প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলসটা দেখেন একদমই সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা আপনারা হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে খুবই গর্জিয়াস এটার পার্পেল কালারটা, ডিটেলস একদমই সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরো একটি গর্জিয়াস ডিজাইন দেখিয়ে দিব। এটা আমাদের আউটলেটের টপ সেলিং কারচুপি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন। এটার মেরুন কালারটা শুরুতে দেখিয়ে দিচ্ছি, চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, একদমই খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা স্টোন ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, ম্যানুয়ালি ওয়ার্ক করা। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র 2500 টাকায়। 2500 টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। এটার প্রাইস ছিল 3000 টাকা। 500 টাকা ডিসকাউন্টে নতুন বছর অফারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হিজাব সহ তিনটা করে সাইজে 52, 54 এবং 56। এই ডিজাইনের বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। থাকছে মিড কালারটা, দেখতেই পাচ্ছেন সেম ভাবেই উপর থেকে নিচ পর্যন্ত চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার, দেখতেই পাচ্ছেন। পার্পেল কালারটা কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাবেন, উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ক মাত্র 2500 টাকায়। আবার বলছি, সরাসরি আপনারা আউটলেটে এসে এই অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। স্টক থাকাকালীন সময় আপনারা কিন্তু অফার প্রাইস অ্যাভেলেবেল পাবেন। এটা হতে পারে আউটলেটে এসে প্রোডাক্ট পারচেজ করলে অফার প্রাইসে পাবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারির ক্ষেত্রেও আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোতে অফার প্রাইস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইয়েলো মাস্টার্ড কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন same details A to Z, প্রত্যেকটা লেয়ারে চারটা করে কারচুপি ওয়ার্কের লাইন থাকবে। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। এটার আরো একটি ডিজাইন দেখিয়ে দিব, এটাও কিন্তু 3000 টাকা প্রাইস ছিল। নতুন বছরে আমরা কিন্তু চমৎকার একটি অফার দিচ্ছি, যে কোনো ঝুম ফেব্রিক্সের কারচুপি করা পার্টি বোরকায় পাবেন ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন পার্পেল কালারটা A to Z প্রত্যেকটা লেয়ারে কিন্তু বডিতে লতা কারচুপি ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। A to Z প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব খুবই ইউনিক একটি কালার, লাইট নুড কালারটা। যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে ইজিলি পারচেজ করতে পারেন। আর ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন হওয়াতে খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক কিন্তু আপনারা এটা থেকে পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের। আর এই জুম ফেব্রিক্সের কিন্তু সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে কিন্তু আয়রন করতে হয় না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। সেম বাজেটে আরো দুটো ডিজাইন আমি দেখিয়ে দিব, তার মধ্যে খুবই ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা, দেখতে পাচ্ছেন চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা, সম্পূর্ণ বডিতে A to Z প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক করা রয়েছে। এগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা হচ্ছে বোটল গ্রিন। আমি এই ডিজাইনের সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন সেম ডিটেলসে, দেখতেই পাচ্ছেন A to Z প্রত্যেকটা লেয়ারে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ক এবং সেম ডিজাইনটা এটা স্লিপসেও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্লিপসের লেয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসেও কারচুপিটা পেয়ে যাচ্ছেন। স্লিপস এবং হচ্ছে হেজাব, হেজাবও কিন্তু কারচুপি থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই ডিজাইনের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পার্পেল কালারটা খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
গর্জিয়াস একটি কালার, পার্পেলটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলোতে। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেজ করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্কাই ব্লু কালার অনলাইনে খুবই ভাইরাল আরো একটি কালার, ডিটেলস একদমই সেম, দেখতেই পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালারটাও রয়েছে, খুবই চমৎকার একটি কালার এবং ডিটেলস কিন্তু একদমই সেম, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্ক করা রয়েছে। হিজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। অনলাইনের আরো একটি ভাইরাল কালার হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ইয়েলো মাস্টার্ড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডিতে জুড়ে ক্র্যাপ, যার কারণে আয়রন করতে হবে না। খুবই প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব এইটার আরো একটি ডিজাইন কারচুপির মধ্যে, খুবই চমৎকার, এটার সাথে স্টোন ওয়ার্কও থাকবে সাথে। দেখিয়ে দিচ্ছি শুরুতে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। এটার অনলাইন ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, A to Z প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্ক। এটা স্লিপসেও কিন্তু সেম ডিটেলসে কারচুপি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি স্লিপসটা, দেখতে পাচ্ছেন স্লিপসে কারচুপি ওয়ার্ক করা রয়েছে এবং সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আজকের এই ভিডিওতে অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার, A to Z প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট ব্যানসন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। এটার আরও একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। A to Z প্রত্যেকটা লেয়ারে কালার কম্বিনেশনে কারচুপি ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। আবারও বলছি, এটা ছিল একদমই নতুন বছরের চমৎকার একটি অফার। আমাদের আউটলেটে থাকা যে কোনো ঝুম ফেব্রিক্সের কারচুপি প্রোডাক্টে 500 টাকা ডিসকাউন্ট। আপনারা চলে আসবেন এই প্রাইসগুলোতে প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল দিচ্ছি এবং আমরা কিন্তু ইতিমধ্যেই 2025 সালের অনেকগুলো পার্টি বোরকা নিয়ে কাজ করছি, যেগুলোর ভিডিও কিন্তু আমরা পাবলিশ করছি রেগুলার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা আমাদের প্রোডাক্টের আপডেটগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।